Hello everyone, welcome back to my channel. আমি রিয়া, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ Budapest এ আমাদের 5th day, এখন তো সন্ধে হয়েই এসেছে প্রায়। আমাদের আজকে ইচ্ছা আছে পুরোপুরি যখন অন্ধকার হয়ে যাবে আমরা তখন ক্রুজ রাইডটা নেব, তাই জন্য আমরা আজকে একটু তাড়াতাড়ি ডিনার করতে চলে এসেছি। এই যে ইন্ডিগো এক্সপ্রেস, মানে একটা ইন্ডিয়ান স্ন্যাক্সের দোকান, এখানেই আজকে আমরা ডিনার করব। মেনুতে তো অনেক কিছুই আছে, আপাতত আমি এখানে একাই বসে আছি আর ওরা তিনজন গেছে খাবারটা অর্ডার দিতে। এখানে অর্ডার দিয়ে সেলফ সার্ভিস আর কি, নিজে নিজেদের নিয়ে নিতে হয়। আর আমি এখানে বসে বসে মেনুগুলো দেখছিলাম আর খিদেও তো পেয়েছিল, আর মেনুগুলোর ছবি দেখে এত লোভ লাগছিল কি বলবো। কতদিন এইসব স্ট্রিট ফুড জাতীয় খাবার খাইনি। দেখা যাক, আজকে তো অনেক কিছুই অর্ডার দেওয়া হয়েছে, খাবারটা ঠিক কেমন খেতে হয়। ছবি দেখেই এত লোভ লাগছে, খাবারটা এরপর টেস্টি হলে ভালোই হয়। আর মুখটাও শুকিয়ে গেছিলো, সারাদিনই তো আজকে ঘুরে যাচ্ছি, রোদও ছিল ভালোই, একটু টায়ার্ডও লাগছে। এই যে প্রথমেই চলে এসেছে ম্যাঙ্গো লস্যি নিয়ে, খেয়ে দেখা যাক ম্যাঙ্গো লস্যিটা কেমন। এরপরে অনেক কিছু খাবারই অর্ডার করা হয়েছে, অনেক কিছু অর্ডার করা হয়েছে, চারজনে আমরা ভাগ করে খেয়ে নেব। খাওয়া অলরেডি শুরু হয়েই গেছে, এই যে পরপর সমস্ত খাবার চলে এসেছে। আর দেখুন, দেখেই ভীষণ লোভ লাগছিল। চলুন তাড়াতাড়ি এবার খেয়ে নিই, আর নিজেকে কন্ট্রোল করা যাচ্ছে না। কতদিন যে এরকম সিঙ্গারা খাইনি কি বলবো, প্রায় 1.5 বছর হতে চললো এইসব খাবার আমরা খাইনি। খাবারগুলো এত ভালো ছিল, খেতে খেতেই দেখুন অনেকটা সন্ধে হয়ে গেছে। এই যে এর এখানে একটা ওই মেলা মতো বসেছিল, এখানে এই বিশাল বড় নাগরদোলাটা, এই নাগরদোলাটাতে আমরা উঠেছিলাম, সেটা পরের পর্বে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা এই ক্রুশের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, যদিও আমাদের টিকিট কাটা নেই, টিকিটটা কাটতে হবে, কিন্তু চলুন হেঁটে যাই, গিয়ে দেখি টিকিট কাউন্টারটা কোথায় আছে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, ওই পার হেড টিকিট প্রায় ওই 15 ইউরোর মতো করে পড়লো। আর এই যে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, এটাই ছিল লাস্ট ক্রুজ, এরপরে আর কোনো ক্রুজ নেই, মানে আজকের দিনের মতো এটাই লাস্ট। ক্রুজের লাইনে দাঁড়িয়ে আছি আর ভাবছি ওখানে যারা মিউজিক বাজাচ্ছিল, মিউজিকের সুরটা অনেকটা ইন্ডিয়ান গানের মতো না, আমার তো সেরকমই লাগলো, কি গান কি জানি। যাই হোক, এখন লাইন দিয়ে দাঁড়াই, ক্রুজটা যদিও এখনও আসেনি।
তো আমরা এখন Cruise ride করার জন্য ওয়েট করছি। আরে মুখ ঘুরিয়ে নিচ্ছে কেন দেখো। এখন এই 9:30 বাজে, আমরা এবারে Cruise ride করার জন্য ওয়েট করছি। এই 10টার সময় টাইম আছে। আরে ইয়ে হেসেই, আচ্ছা আমি কি করতে পারবো না? দেখো এখন রাত 10টা বাজে, এখন হো গেয়া, লে লো লে লো লে।
ইচ্ছা করে এই ক্লিপগুলো অ্যাড করলাম। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সবাই হাসাচ্ছিল যে অরিজিতের আর ব্লগ করা হলো না। যাই হোক, ওইসব ইয়ার্কি মজা করতে করতে আমাদের ক্রুজ চলে এসেছে। আর এই লাস্ট ক্রুজ বলে কত ভিড় দেখেছেন। আসলে সকলেই চায় যে রাত্রিবেলা ক্রুজ রাইডটা করতে, কারণ Cruise ride করলে এখানকার যে পার্লামেন্ট তার লাইটিংটা দারুণ সুন্দর দেখতে পাওয়া যায়। আমরা তো ওপরের ডেকে চলে এসেছি, আর ডেকে বেশ ভালো জায়গাতেই বসার জায়গা পেয়ে গেছি। লাইনের তো সামনাসামনি ছিলাম তাই জন্য। এই যে দেখুন আমাদের ক্রুজ ছেড়ে দিয়েছে। এরপরে সবাই যেটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে সেটা হলো পার্লামেন্ট। সম্ভবত এটা ইউরোপের সেকেন্ড লার্জেস্ট পার্লামেন্ট। এত সুন্দর পার্লামেন্ট বিল্ডিং আমিও আগে কোনোদিন দেখিনি। আর এই রাত্রিবেলা যখন নদীর দুপাশে শহরের আলোগুলো জ্বলে ওঠে, অসাধারণ সুন্দর দেখতে লাগে। এই যে সেই বিখ্যাত চেন ব্রিজ, যেটার ওপর দিয়ে আগে মানে কিছুক্ষণ আগেই আমরা হেঁটে হেঁটে পার হয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ারও করেছি। আর ওই যে দূরে একটা চূড়া দেখা যাচ্ছে, ওটাই হলো পার্লামেন্টের বিল্ডিং। ওখানে যেতে এখনও কিছুক্ষণ টাইম লাগবে। আর বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সব কিছুকেই আমরা ভীষণ এনজয় করছিলাম। পার্লামেন্টটা যত কাছে এগিয়ে আসছিল সবাই একদম ক্যামেরা হাতে রেডি। এই একটা জিনিসকে দেখার জন্যই এখানে সবাই এই রাত্রিবেলায় ক্রুজ রাইডটা করতে চায়। রাত্রিবেলায় ক্রুজের কিন্তু ভীষণ চাহিদা। এখন যদি একটু অফ সিজন বলে ভিড়টা যদিও একটু কম। এই যে দেখুন আলো ঝলমলে পার্লামেন্ট বিল্ডিংটাকে দেখলেই যেন মন ভরে যায়, অসাধারণ সুন্দর দেখতে লাগছে। এই রাত্রিবেলা একরকম ভিউ, আবার দিনের বেলায় আর এক রকম ভিউ, সত্যি দারুণ সুন্দর দেখতে লাগছে।
পার্লামেন্ট পর্যন্তই ছিল লাস্ট স্টপ। এবার দেখুন বোটটাকে ঘুরিয়ে নিচ্ছে। আর ওই দূরের ব্রিজটায় সব আলোগুলো যখন জ্বলে উঠেছে কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে দেখুন। একদিকে যেমন পড়লো পার্লামেন্টের বিল্ডিং, এবার তেমন বোটটা ঘোরানোর পর এই দিকে পড়বে বুদা ক্যাসেল, সেটাকেও অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আমরা তো দূর থেকেই দেখতে পাচ্ছিলাম, দাঁড়ান কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে এটা ফিশারম্যান বেস্টন, এর পরেই আছে বুদা ক্যাসেল। আর চারিদিকে আলোগুলো এত সুন্দর জ্বলছে যে এই নদীর বুকে ভেসে বেড়াতে অপূর্ব লাগছিল। ওই যে দেখুন বুদা ক্যাসেলকে এবার ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আর সকলের চোখ তো ওদিকেই। আমরা বেশ ভালো জায়গাতেই বসার সিটটা পেয়ে গেছিলাম। আর সব থেকে ভালো লাগছিল এই ব্রিজের তলা দিয়ে যখন বোটগুলো ক্রস করছিল।
Budapest এ এই বোট রাইডটা তো আমার সব থেকে বেস্ট লেগেছে। এই যে বুদা ক্যাসেল পেরিয়ে আর একটুখানি যাবে, তারপরেই আমাদের বোট রাইড শেষ। মোট ওই 1 ঘন্টার মতো এটা ছিল। আমাদের 1 ঘন্টার রাইড এখানেই শেষ। এবার যে জায়গা থেকে উঠেছিলাম সেখানেই নামিয়ে দেবে। আজকের রাতটা আর কালকের রাতটা আমরা Budapest এ আছি, তার পরের দিনই আমরা এখান থেকে চলে যাব। তাই কালকের দিনটা যতটা পারবো ভালো করে ঘুরে নেওয়ার প্ল্যান আছে। আর খুব ইচ্ছা আছে যাতে পার্লামেন্টের ভেতরে ঢুকতে পারি। জানি না টিকিট পাবো কি না, কারণ টিকিট পাওয়া খুব একটা সহজ নয়। আর আগেই বলেছি আমরা এবারে কোনো প্ল্যান করে আসিনি, তাই অনলাইনেও আমরা টিকিট কাটিনি। দেখা যাক কি হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি Subscribe করতে একদমই ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।